এই সমাজে অবস্থান বুঝা মানুষকে সম্মান করা হয়। আপনার আজকে খুবই অভাব, আপনি খুব কষ্টে আছেন, আপনি কারো কাছে সম্মান পাবেন না, আপনি কারো কাছে কোনো মূল্যায়নই পাবেন না, কারণ আপনার অবস্থা ভালো না, আপনি প্রতিষ্ঠিত হতে পারেন নাই। কিংবা আজকে আজকে আপনি টাকার খুব অভাব, আপনি অর্থের দিক থেকে ডাউন হয়ে গেছেন, আপনাকে কেউ আপনাকে ভালোবাসবে না, কেউ আপনাকে মূল্যায়ন করবে না। এই সমাজে অবস্থান বুঝা মানুষকে সম্মান করা হয়। প্রতিষ্ঠিত না হলে কেউ কারো মূল্য দেয় না ভাই। এই বর্তমান সমাজে মনে করেন যে একটা সময় আপনার সব ছিল, আপনি মানুষকে ভালোবাসছেন, মানুষের উপকার পাশে থাকছেন, সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করছেন, তখন আপনি খুব ভালো মানুষ। কিন্তু একটা সময় যখন আপনি ডাউন হয়ে যাবেন, একটা সময় যখন আপনি পারবেন না, আপনার অভাবের দিনটা চলে আসবে, তখন সেই সম্মানটা আর মানুষটা পাবেন না। আপনাকে যে সেই সম্মানটা দেবে এরকম মানুষটা আপনি পাবেন না। তখন আপনি ওই ওই সম্মানের মানুষটা থাকবেন না। এই সমাজটা বড়ই কঠিন, যেখানে আপনার মানুষকে অবস্থান বুঝে সম্মান করা হয়। আর যে যার টাকা আছে, যার সবকিছু আছে, সেই মানুষটাকে যে সে যদি মূর্খ হয় তাকে উচ্চ সম্মান দেয়। কেন? তার টাকা আছে। এই জীবনে আসলে টাকাই সব। এখন বর্তমান সমাজে টাকা এমন একটা জিনিস হয়ে গেছে যেখানে আপনার টাকা যার আছে তার মূল্যায়ন আছে, কিংবা আপনি প্রতিষ্ঠিত একটা মানুষ, আপনাকে সবাই মূল্যায়ন করবে। সেটা হোক আপনার কাছের মানুষ, কাছের বন্ধু, কিংবা ভাই ব্রাদার, আপনার এলাকাবাসী, আপনার যেই হোক না কেন, আপনার মহল্লার মানুষগুলো মানুষজন সবাই আপনাকে সম্মান করবে। কেন জানেন? আপনি যখন প্রতিষ্ঠিত হতে পারবেন। তাছাড়া আপনার এক পায়ে মূল্য নাই, একটু আপনাকে মূল্যায়ন করবে না কেউ ভাই। প্রতিষ্ঠিত হতে হবে, প্রতিষ্ঠিত না হলে আপনাকে কেউ মূল্যায়ন করবে না। ওই যে বললাম না, এই সমাজে অবস্থান বুঝে সম্মান করা হয় মানুষকে, তাছাড়া কেউ কাউরে মূল্যায়ন করে না। এটা বাস্তব, মিলিয়ে নেবেন আমার কথাটা। জীবনে অনেক কিছু দেখেছি, অনেক শিক্ষা পেয়েছি, আপনি হয়তো পাইছেন। আপনার মনকে প্রশ্ন করুন, আসলে আপনি যাদের জন্য সবটা দিয়ে আপনি তাদেরকে ভালোবাসার চেষ্টা করছেন, সবটা দিয়ে আপনি তাদের উপকারের পাশে থাকছেন, সেই মানুষগুলাই আপনার আপনার যখন বিপদ চলে আসে সেই মানুষগুলোকে আপনি পাশে পান না, কিংবা আপনাকে মূল্যায়ন করে না। ওই যে বললাম, কাছের মানুষগুলো, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার কেউ মূল্যায়ন করবে না। এমনকি আপনি কোথাও বেড়াইতে গেছেন, বেড়াতে গিয়ে আপনার আত্মীয় বাড়িতে গেছেন, সেখানেও আপনি মূল্যায়ন পাবেন না যখন আপনি প্রতিষ্ঠিত না হতে পারবেন। কিংবা আপনার টাকা নেই, তাহলে আপনি মূল্যায়ন পাবেন না। আর যদি আপনি প্রতিষ্ঠিত একটা একটা মানুষ হয়ে থাকেন, আপনার টাকা পয়সা সবকিছু, অর্থ সম্পদ সবকিছু আছে, দেখবেন আপনাকে সম্মান উচ্চতরে, মানে উচ্চ সম্মান দিবে। এটাই বর্তমান সমাজ। বর্তমানে অবস্থান বুঝেই মানুষকে সম্মান করা হয়, কেউ কেউ না আসলে। তাই মানুষ চিনতে ভুল করবেন না। তবে আসলে আমাদের জীবনে বিপদ না আসলে আমরা কখনোই আপনকে পরকে এটা চিনতে পারি না। এই কারণে হয়তো আল্লাহ পাক আমাদের বিপদ দেয়। কিন্তু একবার একটা কথা মনে রাখবেন, যে আপনার বিপদের দিনে পাশে থাকে নেই, তারে কখনো আপনার অন্তর আর স্থান দিয়েন না, কারণ সে বিশ্বাসঘাতকতার মানুষ, তাকে আর কখনো ঠাঁই দেওয়া উচিত না আমি মনে করি। আর যে আপনার বিপদে সব আপনার হাতটা শক্ত করে ধরে রাখছিল, তাকে আপনার মাথার মুকুট করে রাখেন, সেই মানুষটাই আপনার পাশে থাকার যোগ্য। এটাই বুঝবেন, কারণ এই সমাজে অবস্থান বুঝে মানুষকে সম্মান করা হয়, এটাই বাস্তব।